কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি আমার বাড়ির হাঁস মুরগির part 2 নিয়ে এসেছি। তো এখানে দেখাবো আমি কি কি করি। তো দেখুন, প্রথমে সকাল সকাল সবগুলো জানালা আবার খুলে নিচ্ছে। আর আমার হাঁসগুলোকে আমি উপর খাঁচায় রাখতাম আগে, এখন আমি এগুলোকে তাদের নিজস্ব ঘরে দিয়ে দিয়েছি। দেখুন, হাঁসগুলোকে ছেড়ে দিলাম। আর এগুলো হলো আমার চিনি হাঁস আর রাজা হাঁসগুলো। দেখুন, ছেড়ে দেওয়াতে অনেক খুশি তারা। আর পাতি হাঁসগুলোকে তো আপনারা দেখলেনই, অনেকটা বড় হয়ে গেছে বলতে গেলে। তো হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। এখন দেখুন হাঁসগুলো সোজা খাবার খেয়ে পানিতে চলে যাবে। আর এদিকে চিনি হাঁসগুলো দৌড়াদৌড়ি করছে। এখন আমি আমার মুরগির ঘরটাকে খুলে নেব। এটাতে আমরা বেশিরভাগ মুরগি রাখি। তো দুয়ারটা খুলে নিলাম। আর দেখুন মুরগি বাইর হয়ে যাচ্ছে এবং মুরগির বাচ্চাগুলোকে আমরা ছেড়ে দিচ্ছি। মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম এবং তারপর খাঁচাটাকে আবার তার জায়গায় রেখে দেবো। এবং আমাদের রাস্তার গেটের দুয়ারটা মেললাম। দেখুন আজকের প্রকৃতির পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে একদম মনোরম নিস্তব্ধ। আর এটা আমার একটা ছোট্ট সাজনে গাছ, সাজনে ধরে আছে, অনেকগুলো সাজনে গাছে আছে। আর এই যে দেখুন আমার গোলাপ ফুল গাছগুলো, আরেকটা গোলাপ ফুল যুক্ত করেছি। আর এই যে এটা আরেকটা গাছ, এটা আরেকটা ফুল গাছ। এখন হাঁসগুলোকে ছাড়বে। দেখুন আমি প্রথম সব জিনিসপত্রগুলো নিচেতে নামিয়ে নিচ্ছি, নাহলে ওরা সব ফালিয়ে দেবে। আর দেখুন ওই যে হাঁসটা আগে আগে এসে দাঁড়িয়েছে, এটা অন্য বাড়ির একটা হাঁস। সে প্রতিদিন এই আমাদের হাঁসগুলোর সাথে খেলা করে। তাই গেট খোলা দেখতে পেয়ে ওরাও ওদের উপরে চলে এসেছে ওদেরকে নিতে। তো দেখুন সবগুলো হাঁস নামিয়ে নিচ্ছি। খুব শয়তানি করে হাঁসগুলো, তাই জিনিসগুলো নামিয়ে নিলাম, নাহলে ওরা ফালিয়ে দেবে। দেখুন কয়েকটা ওষুধের বোতল ফালিয়েও দিচ্ছে। এখন উড়াল দিয়ে উড়াল দিয়ে নেমে পড়ছে, যেগুলো বড় সেগুলো ওই যে উড়াল দিয়ে উড়াল দিয়ে নামছে। তো হাঁসগুলোকে নামিয়ে এদের জন্য খাবার মাখবো। তো হাঁসগুলোকে নামিয়ে নিচ্ছি, এই যে নামানো শেষ। তো দেখুন ওরা এখন কিছুক্ষণ খেলা করবে। তো ওরা খেলতে খেলতে আমি ওদের জন্য খাবার মাখবো। তার আগে কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তাই কি আমার কয়েকটা গাছ আমি ছাদে মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ভিতরে নিয়ে গেছিলাম, যেগুলো এখন এনে আবার দিয়ে দিচ্ছি আমি। আর এই যে দেখুন এটা আমার ফেভারিট একটা হাঁস, সাদা চিনি হাঁস। এটা মা নেই বাবা নেই, এতিম, কিন্তু আমি এটাকে অনেক আদর করি। ওর সাথে কোনো সঙ্গীও নেই, ও একা একাই বড় হচ্ছে অন্য হাঁসদের সাথে। তো খাবারের কৌটো দেখে সবগুলো হাঁস দেখুন চলে আসছে। আর আমার হাঁসগুলোর একটু মেঘ হচ্ছে, তো তাই ওদের ঠান্ডা লেগে আছে। আপনারা দোয়া করবেন যাতে আমার হাঁসগুলো সুস্থ হয়ে যায়। তো এখন ওদের ওষুধগুলো দিয়ে দেবো, যাতে এগুলো দিলে ওদের ঠান্ডাটা যাতে কম হয়ে যায়। তো দেখুন এখানে কয়েকটা গাছ আপনাদের দেখিয়ে দিলাম। তো ভাত দিয়ে ওদের খাবারটা এখন দিয়ে দেব। তো দেখুন খাবার নিয়ে যাচ্ছি আর ওরাও আমার পিছে পিছে যাচ্ছে। এই খাবারগুলো কিন্তু শুধু চিনি হাঁসের, রাজা হাঁসগুলোকে আমি আলাদা করে খাবার খাওয়াবো। এদের সাথে ওদের খাবার আমি দেবো না, তাহলে এদের সমস্যা হতে পারে। তো দেখুন অনেকগুলো হাঁস এখানে চলে আসছিল, আমি এখন এদের খাবার খাওয়াচ্ছি আর ওদের এখন এখান থেকে নিয়ে যাবো। তার আগে আমাদের আম গাছটাই দেখাই। দেখুন আম গাছের আমগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। তো এই যে দেখুন আমার একটা পেয়ারা গাছ, এই গাছটাতে অনেক পেয়ারা হচ্ছে আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন পেয়ারাগুলো যাতে থাকে। এই যে আর এই যে অনেকগুলো পেয়ারা গাছ, আর এই যে আমার চারা আম গাছটা, দেখুন আমগুলো এর আগে অনেকবার দেখিয়েছি। তো এখন দেখুন আমগুলো বড় হয়ে যাচ্ছে। অনেক জায়গায় অনেক থোকা থোকা আম ধরেছে, আর এটা শুধু একটা আমই আছে। তো পুকুরে দেখুন হাঁসগুলো বাচ্চাগুলো নেমে পড়েছে। আর এই যে আমার ভুট্টা গাছগুলো অনেকটি আরও নতুন নতুন ভুট্টা হয়েছে। ভুট্টার ফুলগুলো এখনও ভুট্টাগুলো দেখা যায়নি, কিন্তু আশা করব কয়েকদিনের ভিতরে ভুট্টাগুলো দেখা যাবে। তো হাঁসগুলোকে এখন আমি নিয়ে যাচ্ছি ওদের আলাদা করে খাবার দেওয়ার জন্য। তো দেখুন হাঁসগুলো এখানে খাড়িয়ে আছে। তো এই যে হাঁসগুলোকে ভিতরে নিয়ে গেলাম। আর এই ক্যানভাসটা কারা কারা দেখেছেন কমেন্টে বলে যাবেন। আর এই যে হাঁসগুলোকে খাবার দিয়ে দিয়েছি, ওরা এখন ওদের বড়দের সাথে না খেয়ে এখানে ওরা মজা করে খাবারটা খাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই যে দেখুন আমার দুইটা শর্ফি কলের ছড়ি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে একটা আর আরেকটা ওইদিকে। ভালো থাকবেন।